হয়তো কয় টাকা লাগবে বাইক না?
বিশ টাকা লাগবে এখান থেকে এখান, পঞ্চাশ মিটার রাস্তাও না, বিশ টাকা ভাড়া।
আমরা এখন আছি সলিমুল্লাহ মুসলিম হলের গেটে। আমরা এখন এখান থেকে রিক্সায় উঠবো, এই যে, এবং ঠিক ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই যে হল আমাদের,
আমাদের হলে থেকে ওই যে গেটটা,
এই পর্যন্ত যাইতে পঞ্চাশ মিটার রাস্তা, বিশ টাকা মাত্র ভাড়া। আরে ঠ্যাং তো বেশি গেল।
রাকিব জামশেদ
এরাই ভালো, লুঙ্গি পরিয়ে চলে এসেছে।
কি ভাই, সকাল থেকে কতগুলো পার করাইলেন এরকম?
আমি আইছি ঘন্টা দেড় ঘন্টা।
দেড় ঘন্টা কতগুলো পার করাইলেন?
কখন বাজে কটা ভাই?
বাজে তো নয়টা সাড়ে নয়টার মতো মনে হয়।
নয়টা বিশ।
ওই তো আটটা বাজে না লাগছে, আটটা বাজে আইছি।
হুম, ও মানে কতগুলো পার করাইলেন?
দুশো টাকার মতন মারছি, দুশো টাকা মারছি এক ঘন্টা।
হুম, দুইশো টাকা এক ঘন্টায় পার করায়।
দুশো টাকা হইব না।
আর একটা ভাগিনাটা রিক্সা দিয়ে আজকে পার করাইতে লোকজন সারাদিন।
একটা নৌকা কিনবো গো।
আর নৌকায় নৌ যে যারা তোর মানে বরিশালের দিকে ছিল ওরা নাকি, এক ভাই বললো এসব হলে আজকে ছবি পোস্ট করছি মেসেজ দিছে, ওরা ওরা নাকি নৌকা নিয়ে পার করছিল, ওই সময় নাকি নৌকা ছিল।
হুম।